আসন্ন ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত আবিদুল ইসলাম খানের খুব একটা নাম ডাক ছিল না। তবে মাত্র কয়েক সপ্তাহেই তিনি যেন এলেন, দেখলেন এবং ডাকসু জয় করার দোরগোড়ায় পৌঁছে যাচ্ছেন। ডাকসুর পরবর্তী ভিপি হিসেবে অনেকেই সাদিক কায়েমকে এগিয়ে রাখলেও বেশ কিছু কারণে আবিদুল ইসলাম খানই সবচেয়ে বড় চমক দেখাতে পারেন। চলুন বিশ্লেষণ করা যাক ডাকসুর ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খানকে। বিগত সপ্তাহে আবিদুল ইসলামের কর্মপন্থা পর্যবেক্ষণ করলে দেখা যায় তিনি ভোটার আকৃষ্ট করতে অত্যন্ত দক্ষ। দিন রাত ধরে অত্যন্ত পরিশ্রম করে করে প্রত্যেক ভোটারের দোরগোড়ায় যাচ্ছেন ছাত্রদলের এই নেতা। এমনকি সবার সাথে কথা বলতে বলতে তার গলার স্বরও ভেঙে গিয়েছে। এরপরও যেন আবিদের কোনো ক্লান্তি নেই। হাজারো শিক্ষার্থীর সাথে দেখা করলেও সবার সাথেই একই রকম বিনয় ও শ্রদ্ধা নিয়ে কথা বলতে পারেন আবিদ। তিনি তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সাথেও খুবই সৌহার্দ্যপূর্ণ আচরণ করেন। সাদিক কায়েম, আব্দুল কাদের থেকে শুরু করে আবু বাকের কিংবা মোসাদ্দেক, গণঅভ্যুত্থানের গুরুত্বপূর্ণ সব অংশীদারদের সাথেই আবিদ অত্যন্ত সুসম্পর্ক বজায় রেখে চলেন। আবিদুল ইসলাম খান জুলাই বিপ্লবের একজন অকুতোভয় যোদ্ধা। আবিদ কয়েকবারই বলেছেন তিনি এখন বোনাস লাইফে আছেন। তার চাওয়া পাওয়া সবই ৫ আগস্টের বিজয়ের দিনই পূরণ হয়েছে, যার ফলে ডাকসুর ভিপি না হতে পারলেও আবিদের কোনো আক্ষেপ থাকবে না। কিন্তু যদি ভিপি হতেই পারেন, তবে শিক্ষার্থীদের দেয়ার অনেক কিছুই থাকবে আবিদের। জুলাই বিপ্লবে আবিদ প্রমাণ করেছেন তার সাংগঠনিক দক্ষতা বেশ ভালো। সবাইকে নেতৃত্ব দেওয়ার গুণাবলী তার মধ্যে বিদ্যমান। এমনকি তিনি ভিপি প্রার্থী হিসেবে মনোনীত হবার পরে এখন পর্যন্ত ঢাবি ছাত্রদলে তেমন দলীয় কোন্দল দেখা যায়নি। সবাই আবিদের নেতৃত্বেই ডাকসু নির্বাচনে ছাত্রদলের প্যানেলকে সহায়তা করছেন, যা আবিদের গ্রহণযোগ্যতা আরও ফুটিয়ে তোলে। আবিদের অন্যতম বড় শক্তির জায়গা হল তিনি বর্তমানে সবচেয়ে বড় ছাত্র সংগঠন অর্থাৎ ছাত্রদলের মনোনীত ভিপি প্রার্থী, যার ফলে দলীয় একটা প্রভাব তাকে সাহায্য করবে। অনেক ভোটারের মনেই বদ্ধমূল ধারণা আছে সরকার দলীয় ভিপি বাদে অন্য কেউ ঢাকা ভার্সিটির শিক্ষার্থীদের জন্য তেমন কাজ করতে পারবে না, যেমনটা পারেননি ডাকসুর সর্বশেষ ভিপি নুরুল হক নূর। আগামী জাতীয় নির্বাচনে যেহেতু বিএনপির সরকার গঠন করার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেক্ষেত্রে অনেক ভোটারই আবিদের উপরে আস্থা রাখার কথা ভাবছেন। এসবের পাশাপাশি আবিদ এত বড় ছাত্র সংগঠনের নেতা হয়েও এখন পর্যন্ত কোনো বিতর্কে জড়াননি। মোটামুটি ভালো ক্লিন ইমেজ বজায় রাখতে পেরেছেন। আবিদ বেশ ভালো গান গাইতে পারেন, কবিতা আবৃত্তি করতে পারেন, যা শিক্ষার্থীদের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলে। তাই সার্বিক বিশ্লেষণে দেখা যায় আসন্ন ডাকসু নির্বাচনের ভিপি পদের অন্যতম শক্ত দাবিদার আবিদুল ইসলাম খান।